গ্রাম বাংলার সুপারি এগুলা দেশে পাওয়া যায় না, দেশে নি পাওয়া যায় না। ও, শুধু নোয়াখালী পাওয়া যায়। এগুলো নোয়াখালী পাওয়া যায়, কুমিল্লা পাওয়া যায় না, শুধু বাংলাদেশের মধ্যে নোয়াখালী মানুষের কাছে পাওয়া যায়। যারা নিতে চান শুধু নোয়াখালী যোগাযোগ করেন, বিবেক দিয়ে দিলে ফ্রি দেওয়া হবে। তাড়াতাড়ি সুপারি নাও, বিবেক দাও, কারণ সুপারির বিবেক দেয় না, কয় যে কি নোয়াখালীকে খালি সুপারি আছে, এরা বিবেক দিয়ে কিনবো। তাই আমরা সুপারি দিমো, বিবেক নিমো, কথা ক্লিয়ার, কোনো ভেজাল নেই।
এবার ক্যামেরার দিকে ঘুরেন। এই ব্যাকের দিকে।
অসাধারণ, সবাই সুপারি বেচতেছে, কিনতেছে। সুপারি কি, সুপারি বেশি বিবেক নিব। এই হইলো আসল কাহিনী। সবাই সুপারি ফাটতেছে, সানি কোন দিকে গেছে? সব উদিল্লে মুদিল্লে লই হেলেছি সুপারি বেচবার এলে।
উঠলে কয়, নাইলে কয়।